নির্মিত বিজিএমইএ ভবন ডিনামাইট দিয়ে ভাঙা হবে। দুপুরে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট জেসমিন আক্তার সাংবাদিকদের কথা জানান। তিনি বলেন, ভবনে ব্যাংক সহ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে। ব্যাংকগুলোর ভল্টের টাকা সরিয়ে নিতে কিছুটা সময় লাগছে। সেই কাজ শেষ হলে ভাঙা শুরু হবে। সব মিলিয়ে ভবন ভাঙার কাজ শেষ হতে এক সপ্তাহ সময় লাগবে বলেও জানান রাজউকের কর্মকর্তারা। এর আগে সকালে মালামাল সরানোর জন্য কয়েক ঘন্টা সময় বেঁধে দেয় রাজউক। ভবন ভাঙতে প্রাথমিকভাবে কয়েকটি বুলডোজার প্রস্তুত রয়েছে। রাজউক বলছে, বিজিএমইএ কে দেয়া সময় পার হওয়ার পরই ভবনটি ভাঙার সিদ্ধান্ত নেন তারা। সর্বশেষ 12 এপ্রিলের মধ্যে ভবনটি সরিয়ে নিতে সময় দেন আদালত।
বিশাল বড় 15 তলা বিল্ডিং, দুটা বেসমেন্ট সহ, এটা ভাঙতে আমাদের সময় লাগবে। তো এটা হচ্ছে এক সপ্তাহ লেগে যেতে পারে। এখানে আমরা অত্যাধুনিক পদ্ধতি যেটা ডিনামাইট ডেমোলিশন ইউজ করব। তারপরে এটা হচ্ছে আমরা সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি চলছে।
এদিকে এত তাড়াতাড়ি ভবন ভাঙার সিদ্ধান্তে অসন্তোষ জানিয়ে আরও সময় চেয়েছেন বিজিএমইএ সভাপতি সিদ্দিকুর রহমান। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে টেলিফোনে কথা বলেন তিনি।
কি করতে চাচ্ছেন বা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
না, আমাদের মাল সরাই দিতে হবে তো, এত তাড়াতাড়ি তো রাজউক ভাঙতে পারে না কিন্তু।
এ বিষয়ে আরও জানাতে হাতিরঝিল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফ, 7 দিনের মধ্যে ভবন ভাঙার কথা বলছে রাজউক, নির্দিষ্ট কোনো দিনের কথা কি আপনি জানতে পেরেছেন কিনা এখনো পর্যন্ত? আর ভবন ভাঙার বিষয়ে বিজিএমইএ কি বলছে?
আমি সকাল 9টা থেকে এখানে রয়েছি এবং সকাল 9টা নাগাদ শুরুতে যে টিমটি আসে রাজউক থেকে, তারা এসে শুরুতে এখানে শুরুতে তারা যেটি করে যে নির্ধারিত সময় 12 তারিখ যারা
তাদেরকে যেটি বলা হয় যে প্রথমত বেলা 12টা নাগাদ তাদেরকে তাদের যে মালপত্র রয়েছে সেগুলো সরিয়ে নিতে বলা হয় এবং পরবর্তীতে 12টার দিকে এসে রাজউক কর্তৃপক্ষ আরো 2 ঘন্টা সময় বাড়িয়ে দেয় এবং দুপুর 2টা পর্যন্ত তাদেরকে তাদের মালামাল সরিয়ে নিতে বলা হয়েছে। এছাড়াও তারা যেটি বলছেন যে বিজিএমইএ থেকে তাদেরকে বলা হচ্ছিল যে বিকেল 5টা নাগাদ তাদেরকে সময় বাড়িয়ে দেয়, কিন্তু তারা বলছেন 2টার পর তারা আর সময় বাড়িয়ে দিবেন না। এর মধ্যে যাদের যে মালামাল রয়েছে সেগুলো নিতে হবে। আপনি জানেন এই ভবনে একটি ব্যাংকের শাখা রয়েছে এবং এছাড়াও 3 থেকে 4টি বেসরকারি প্রতিষ্ঠান তাদের কার্যালয় রয়েছে। এছাড়াও বিজিএমইএ তাদের বেশিরভাগ মালপত্র সরিয়ে নিলেও তাদের বেশ কিছু কাগজপত্র সহ বেশ কিছু মালপত্র এখানে রয়ে গেছে এবং সেগুলো তাদেরকে সরিয়ে নিতে হবে। এছাড়াও এই ভবনটি যে ভাঙার ব্যাপারটি, সেই বিষয়টি নিয়ে এখানে রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আমার কথা হয়েছিল। নির্বাহী ম্যাজিস্ট্রেট যেটি জানিয়েছেন যে তারা আসলে আজকে যেটি করবেন, আজকে হচ্ছে তারা ভাঙার যে প্রক্রিয়াটা সেটি শুরু করলেন এবং আজকে তারা মূলত প্রথম দিকে তারা এখান থেকে যে মালামাল বা মালপত্রগুলো রয়েছে সেগুলো তারা এখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন এবং এখান থেকে এই মালপত্র সরে যাওয়ার পর তারা মূলত এটি ভাঙবেন এবং এটি ভাঙতে এক সপ্তাহ নাগাদ সময় লাগবে। আমরা জিজ্ঞেস করেছিলাম কবে নাগাদ তারা সুনির্দিষ্টভাবে কোনো দিনক্ষণ ঠিক করেছেন কিনা যে ভবনটি ভাঙা হবে, সেটা তারা জানাতে পারেন। তারা যেটি বলেছেন, আজকে প্রাথমিকভাবে তারা চেষ্টা করবেন ভবনটি বুঝে নেওয়ার এবং পরবর্তীতে ভবনের বিভিন্ন অংশ খুলে নিয়ে এবং সবশেষ ডায়নামাইট ব্যবহার করে ভবনটিকে ভূপাতিত করার পরিকল্পনা রয়েছে তাদের।